ভালোবাসা। তো সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আবার শুরু করছি আজকের শুভ সন্ধ্যার নতুন একটি গল্পর আসর। তো আপনারা সকলে চলে আসুন আপনাদের এই ভাইয়ের সঙ্গে গল্প করার জন্য। তো কে কোথায় আছেন তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান আপনাদের এই ছোট্ট ভাইয়ের লাইভ ভিডিও, এবং আপনাদের এই ভাইকে একটু সাপোর্ট করুন যাতে আপনাদের এই ভাই সামনের দিকে এগিয়ে যেতে পারে আপনাদের সাথে নিয়ে, আপনাদের ভালোবাসা পেয়ে। তো চলে আসুন, কে কোথায় আছেন ইউটিউবে অনলাইন তিনারা সকলে অ্যাড হয়ে যান আপনাদের এই ছোট্ট ভাইয়ের লাইভে। তো সকলকে জানাই শুভ সন্ধ্যার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো তাড়াতাড়ি চলে আসুন আপনারা যারা যারা ইউটিউবে এখন অনলাইন আছেন। তো সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান যারা যারা ইউটিউবে অনলাইন আছেন। সকলে সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি আমার এই পরিবারে আসার জন্য। তো সকলে মিলে চলে আসুন আপনাদের এই ভাইয়ের পরিবারে এবং পরিবার থেকে ঘুরে যান। তো হ্যালো ফ্রেন্ড, কে কোথায় আছেন তাড়াতাড়ি আপনারা একটু চলে আসুন আপনাদের এই ভাইয়ের লাইভ ভিডিওতে। যারা যারা ইউটিউবে এখন অনলাইন আছেন তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যান। তো সকলে যারা যারা এখন ইউটিউবে অনলাইন আছেন সকলে একটু চলে আসুন আপনাদের ভাইয়ের এই ছোট্ট ভাইয়ের লাইভে। কে কোথায় আছেন তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান।
তো হ্যালো ফ্রেন্ড, কে কোথায় আছেন তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যান আপনাদের এই ভাইয়ের, ছোট্ট ভাইয়ের লাইভে। সকলকে জানাই শুভ সন্ধ্যার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তাড়াতাড়ি সকলে জয়েন্ট হয়ে যান।
তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা ইউটিউবে এখন অনলাইন আছেন তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান আপনাদের ভাইয়ের এই ছোট্ট ভাইয়ের লাইভে। তো সকলকে আমার পরিবারে আসার জন্য নাম জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো যারা যারা আছেন ইউটিউবে অনলাইন তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান সকলে। হুম স্টার্ট কর।
তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা এখন ইউটিউবে অনলাইন আছেন তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান। আপনারা কে কোথায় আছেন চলে আসুন আপনাদের এই ভাইয়ের লাইভ ভিডিও। আর যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন তাদের সকলকে বলবো যে আমার পরিবার থেকে একবার ঘুরে আসতে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবে। আর সকলে একটা করে কমেন্ট করেন যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন। যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন সকলকে বলছি সকলে একটা করে কমেন্ট করেন আপনাদের এই ভাইকে, এবং পারলে একটা করে লাইক করে দিন। আর আমার পরিবার থেকে ঘুরে আসুন, যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, কারণ এই চলার পথে আপনাদের ভালোবাসা অত্যন্ত জরুরি। তো অবশ্যই আপনারা আপনাদের এই ভাইকে একটু সাপোর্ট করবেন। যারা ওয়াচিং করছেন সকলকে বলছি সকলে মিলে আমার পরিবার থেকে ঘুরে আসুন। সকলের আমন্ত্রণ রইল আমার পরিবারে, তো সকলে ঘুরে আসুন আমার পরিবার থেকে। ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর একটু গাড়ি ঘোড়ার হয়তো আওয়াজ আসবে, কারণ আমি দোকানে বসেই লাইভ করছি না, সামনেই রাস্তা, রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, তার একটু সাউন্ড আসবে, তো একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও। আর অবশ্যই তোমরা একটু আমার পরিবার থেকে ঘুরে এসো, ভালো লাগলে ভালোবাসা দিয়ে সাপোর্ট করবে। আর সবাই একটা করে লাইক করে দাও। যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো সকলকে বলছি সবাই তোমরা একটা করে লাইক করে দাও।
কেউ কিছু বলছেন না কেন? আপনারা বলেন কিছু, না বললে আর কি করে হবে? না বললে ভালো লাগবে? তো অবশ্যই আপনারা কিছু বলেন, আমি কিছু বলবো, তাহলেই তো সামনের দিকে এগোবে সব কিছু, নাহলে এক জায়গাতেই থেকে যাবে। তো অবশ্যই আপনারা কিছু বলেন, আমি কিছু বলবো।
তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা ইউটিউবে একটু অনলাইন আছেন তাদের সকলকে বলছি সবাই একটু জয়েন্ট হয়ে যান আপনাদের এই ভাইয়ের লাইভ ভিডিওতে। তো কে কোথায় আছেন তাড়াতাড়ি চলে আসুন। হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন সকলকে বলছি একটু কমেন্ট করেন।